হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং সাপোর্টে আমিও আলহামদুলিল্লাহ আছি অনেক ভালো। তো আজকে যাচ্ছি একটু আমাদের জেলার যে ডাকঘরটি আছে সেখানে, কারণ আমার গুগল এডসেন্সের চিঠি আসার কথা আছে, সেখানেই যাচ্ছি যে চিঠিটা আসছে কিনা, কারণ আমার অলরেডি সব কিছু ফিল আপ হয়েছে। তো দেখতে দেখতে চলে আসলাম সাদুল্লাপুর উপজেলা যে ডাকঘরটি আছে সেখানে। তো আমি দেখবো আমার এখানে আসছে কিনা। তো চলুন ভেতরে গিয়ে দেখি কি অবস্থা, আমার চিঠিটা আসছে কিনা। তো ভেতরে গিয়ে কথাবার্তা বলে দেখতে পারলাম যে এখানে আসে নাই। তো ওনারা আমাকে গাইবান্ধা যেতে বললো। তো এখন আমি যাচ্ছি গাইবান্ধা। তো দেখতে দেখতে চলে আসলাম গাইবান্ধা যে শহর আছে সেই শহরে। তো এখানে আমাকে খুঁজে বের করতে হবে এখানকার ডাকঘরটি কোন জায়গায়। তো তার জন্য আমাকে কারো সাহায্য নিতে হবে। তো আমি এক রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলাম যে এখানকার ডাকঘরটা কোথায়। তো উনি চেনে, তো ওনার রিক্সা দিয়ে আমি যাচ্ছি সেই ডাকঘরে। তো দেখতেই পাচ্ছেন আমি রিক্সা দিয়ে যাচ্ছি। তো দেখতে দেখতে চলে আসলাম এখন যে গাইবান্ধা দিঘির পাড় আছে, সেই দিঘির পাড়ের যে পার্কটি আছে তার পাশ দিয়ে যাচ্ছি। তার সাইডটা খুব সুন্দর। আসলে আমি আর আগে কখনো এগুলোতে আসি নাই। তো যদি আমি না আসতাম তো এগুলোর সৌন্দর্য কিন্তু উপভোগ করতে পারতাম না। খুব সুন্দর দেখা যাচ্ছে আর কি, দেখুন। তো আমাদের গাইবান্ধা জেলায় যে এত সুন্দর জায়গা আছে সেটা এখানে না আসলে আমি বুঝতে পারতাম না। তো যাই হোক, ভালোই লাগছে। যাচ্ছি কাকার রিক্সা দিয়ে, দেখি কত দূর। তো আপনারা দেখতে থাকেন যে গাইবান্ধা শহরটি, যারা দেখেন নাই। তো দেখতে দেখতে চলে আসলাম এখানকার যে ডাকঘরটি আছে। তো এক অফিসার আমাকে এখানে বসতে বললো। তো অনেকক্ষণ ধরে বসে আছি, এখানকার সিটি মাস্টারের কোনো খবর নাই। তো বসে থাকতে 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 তারপর কি হলো সেটা আমি আপনাদের বলবো।
অবশেষে কিন্তু আজকে আমি পেয়ে গেলাম এই গুগল এডসেন্সের যে লেটারটা আছে, যেটাকে আমরা চিঠি বলি, সেই গুগল থেকে কিন্তু চিঠিটা কিন্তু আজকে কিন্তু আমার নামে আসছে। আর আপনারা দেখছেন যে আমি চিঠিটার জন্য কত জায়গায় দৌড়াদৌড়ি করছি। তো সেখান থেকে কিন্তু যাওয়ার পর যে আমাদের যে গাইবান্ধা পোস্ট অফিস আছে ওখানে গিয়ে কিন্তু আমি পাক্কা তিন ঘন্টা বসেছিলাম। বসে থাকার পর যে সিটি মাস্টার আছে উনি এসে বললো যে না, এখানে আজকে আসে নাই, কারণ আমার কাছে কোনো চিঠি নাই। তারপরে উনি আমাকে একটা নাম্বার দিয়েছিল যে এই নাম্বারে যোগাযোগ করার জন্য। অবশেষে এক মাস পর আমার হাতে এই চিঠিটা পৌঁছে। কারণ আমাদের দেশে আপনারা সবাই জানেন যে কোটা আন্দোলন নিয়ে একটু ঝামেলা হয়েছিল, সেই ঝামেলার কারণে চিঠি তাদের কাছেও আসতে দেরি হয়েছে। কারণ কারণ এই যে চিঠিগুলো আছে, এই চিঠিগুলো কিন্তু আসে হচ্ছে এই জেলা থেকে জেলা আসে। তো এই কারণে কোটা আন্দোলন নিয়ে আপনারা অনেকেই জানেন যে ট্রেন অনেক কদিন বেশ প্রায় এক মাসের মতো বন্ধ ছিল। সেই কারণে এটা যে কোনো এক স্থানে আসে আর কি বন্ধ ছিল আর কি, কোথাও যেতে পারে না এই চিঠিগুলা। তো যাই হোক, এই চিঠিটা অনেক সাধনার পর পর আর কি পাইছি। এই চিঠিগুলা দিয়ে কি হয় আর এই চিঠিটা কখন পাওয়া যায় সেটাও আপনাদেরকে বলি। এই চিঠিটা মূলত পাওয়ার কারণ হচ্ছে একটা, ব্যাংকের অ্যাকাউন্ট খোলার প্রয়োজনে এটা লাগে। আপনাদের ক্লিয়ার করি যে যে যারা আছে সরকারি যারা লোক আছে তাদের মাধ্যমে এই জিনিসগুলো আসে। আর হলো ট্রেন হচ্ছে সরকারি, ট্রেনের ট্রেন দিয়ে কিন্তু এই চিঠিগুলো কিন্তু আদান প্রদান হয়। কারণ হচ্ছে আমি যে ব্যাংক অ্যাকাউন্ট খুলবো, সেই ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য এর ভেতরে একটা পিন আছে, এর ভেতরে কিন্তু কিছু নাই, এর ভেতরে একটা পিন আছে শুধু। সেই পিনটা আর কি ছয় ডিজিটের একটা পিন থাকে, এই পিনটা ওখানে বসানোর সাথে সাথে ওখানে আর একটা অপশন আসে যে ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য। তো আমি বলি এখন যে এটা পাওয়ার পর কি হয় আর এটা কতদিন পরে বা কত কষ্টের পর এটা আসে। প্রথমে যেমন ধরেন আপনার একটা চ্যানেল খুলবেন, চ্যানেল খোলার পর সর্বোচ্চ আপনার এক হাজার সাবস্ক্রাইবার এবং সাড়ে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম মানে মানুষকে দেখতে হয়। তখন এটা যখন হয় তখন আপনি ইউটিউবের কাছে আবেদন করতে পারেন যে আমার সব কিছু ফিল আপ হয়েছে। তখন আবেদন করার পরে ইউটিউব আপনাদের চ্যানেলটা দেখবে, দেখার পর যদি তাদের নিয়ম কানুনের মধ্যে সব কিছু মধ্যে ঠিক থাকে তখন তারা মেসেজে জানায় দেওয়া হবে যে বলে সবকিছু ঠিক আছে, আপনি এখন মনিটাইজেশন পাইছেন, তো আপনি হলো ভিডিওতে মনিটাইজেশন অ্যাড করতে পারেন। তো তখন মনিটাইজেশন অ্যাড করার পরে ভিডিওতে তখন আপনি আবার অ্যাপ্লাই করবেন এই সিডিটার জন্য। এটা অ্যাপ্লাই করার পরে এক মাস বা দুই মাস পর আপনার হাতে আসার পরে যে পিনটা থাকে, পিনটা দেওয়ার পর আবার একটা অপশন আসে, তারপরে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট যোগ করা লাগে। আর ব্যাংক অ্যাকাউন্ট যোগ করলেই তারপর থেকে আপনার ভিডিও মানুষ যত দেখবে তত কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা যোগ হবে। এই এক্সচেঞ্জ যে অ্যাকাউন্টে আছে ওখানে যোগ হবে। তারপরে সেই ইউটিউব থেকে এক্সচেঞ্জ থেকে ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে ওখানে তারা টাকাটা ট্রান্সফার করে দেবে। এই ছিল আজকে আমার এই ভিডিওটা। তো আশা করি আপনাদের ভালো লাগছে। তো আপনারা কিন্তু চাইলে কিন্তু এর মধ্যে একটা চ্যানেল খুলে কিন্তু টাকা ইনকাম করতে পারেন খুব সহজে। কিন্তু এর জন্য কিন্তু পরিশ্রম করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। আমি প্রায় দুই বছর পরিশ্রম করার পরে কিন্তু আজকে কিন্তু এটা কিন্তু হাতে পাইছি অনেক সাধনার পরে। তো আপনারা কিন্তু চাইলে কিন্তু এরকম কিন্তু একটু পরিশ্রম করলেই কিন্তু টাকা ইনকাম করতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।